আমরা আজকে দেখে নেব Airtel সিমের স্বল্প দামের কিছু মিনিট প্যাকেজ, যেটা কোড ডায়াল করার মাধ্যমে কিনতে হয়। তো তার জন্য প্রথমে আমরা ফোনে ডায়াল প্যাডে চলে আসবো। ফোনে ডায়াল প্যাডে আসার পরে আমাদেরকে ডায়াল করতে হবে স্টার জিরো হ্যাশ। আপনারা চাইলে এটা আপনাদের ফোনে সেভ করে রেখে দিতে পারেন। হ্যাঁ, স্টার জিরো হ্যাশ ডায়াল করার টাইপ করার পরে আমরা Airtel সিম এটাকে ডায়াল করে দিব। Airtel সিমে ডায়াল করে দেওয়ার পরে হ্যাঁ আমরা সরাসরি মিনিট প্যাকেজের পেজে চলে আসবো। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেমন হ্যাঁ তিরিশ মিনিট দুই দিন মেয়াদ, হ্যাঁ বিশ টাকা দিয়ে কিনতে হবে। এবং তার নিচে আরও সিরিয়াল বাই সিরিয়াল আছে, যেমন চল্লিশ মিনিট দুই দিন তিরিশ টাকা, তারপর সত্তর মিনিট চার দিন পঞ্চাশ টাকা। এবং আমরা নিচে যদি একটু খেয়াল করি, যেমন এই যে সাত নম্বরে যেটা আছে, হ্যাঁ মোর বান্ডেল, হ্যাঁ আমরা যদি সাথে ডায়াল করে দিই, সাথে ডায়াল করে দেওয়ার পরে আমরা এখানে আরও হ্যাঁ তিনটা বান্ডেল এখানে আমরা পেয়ে যাব, যেমন মিনিট বান্ডেল, হ্যাঁ এক্সক্লুসিভ বান্ডেল এবং মান্থলি বান্ডেল হ্যাঁ আমরা পেয়ে যাব। আমি যদি আপনাদেরকে দেখাই, এক নম্বরে যেটা আছে মিনিট বান্ডেল, এক ডায়াল করে দেওয়ার পরে সেন্ড করে দিলাম। হ্যাঁ, আর তার দেখেন আপনারা এখানে ছোট কিছু বান্ডিল আছে, যেমন আপনার দুই দিন মেয়াদি এবং চার দিন পাঁচ দিন মেয়াদি যে বান্ডিলগুলো আছে এখানে আছে। তারপর আমরা যদি ব্যাক করে একটু পিছনে চলে যাই, হুম পিছনে আসার পরে হ্যাঁ আমরা যদি আমরা দুই নাম্বার বান্ডিলটা যদি আমরা দেখি, যেমন এক্সক্লুসিভ বান্ডিল, সেটা যখন আমরা দুই দিয়ে এটাকে সেন্ড করে দিলাম। এখানে আমরা দেখেন সাপ্তাহিক যে বান্ডিলগুলো আছে আপনার সাত দিন মেয়াদের, দশ দিন মেয়াদের, এই বান্ডিলগুলো আপনার এখানে আছে। হ্যাঁ, তারপর আমরা যদি তিন নম্বর যে বান্ডিলটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ যেমন মান্থলি বান্ডিল যেটা আছে, হ্যাঁ এটা আপনার মাসিক বান্ডিল যেটা আছে, আপনারা হ্যাঁ দেখে আপনাদের চয়েস অনুযায়ী এটা কিনে নেবেন। যেমন এই যে দেখেন একশো পঞ্চান্ন মিনিট তিরিশ দিন একশো চল্লিশ টাকা, একশো পঁচানব্বই মিনিট তিরিশ দিন হ্যাঁ একশো সত্তর টাকা। এইভাবে আপনারা চয়েস অনুযায়ী আপনারা চাইলে এখান থেকে প্যাকেজ কিনতে পারেন। তা প্যাকেজ কেনার সিস্টেমটা অবশ্যই আপনারা জানেন, আমি আর একবার বলে দিচ্ছি। হ্যাঁ, আমি যদি এখন সাপোজ দেখাই যে এই এক নাম্বার যেটা আছে এটা যদি আমি এখন কিনতে চাই, হ্যাঁ একে যেটা আছে যেমন একশো পঞ্চান্ন মিনিট তিরিশ দিন একশো চল্লিশ টাকা, তার জন্য আমাকে যা করতে হবে, আমাকে এক ডায়াল করে এখানে সেন্ড করতে হবে। হ্যাঁ, সেন্ড করার পরে অ্যাক্টিভ করার জন্য আমাকে আবার এখানে হ্যাঁ এক ডায়াল করে সেন্ড করে দিলে কিন্তু আমার এই প্যাকেজটা হ্যাঁ অ্যাক্টিভ হয়ে যাবে। আমার ব্যালেন্স নেই তো এটা হবে না। তো এইভাবে চাইলে আপনারা হ্যাঁ আপনারা খুব সহজেই স্বল্প দামে মিনি প্যাকেজগুলো আপনারা কিনতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।